নমস্কার, Veg Kitch চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই চ্যানেলটি মূলত একটি নিরামিষ রান্নার চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমি কিছু ইউনিক রেসিপি দেখানোর চেষ্টা করব।
আজকের রেসিপি হলো Khoya kheer diye তৈরি Chanar Dalna। প্রথমে আমি বাড়িতে এক লিটার দুধ থেকে ছানা কেটে নিয়েছিলাম। ছানাটা জল ঝরিয়ে তার মধ্যে স্বাদ মতো নুন, একটু গোলমরিচ গুঁড়ো, পঞ্চাশ গ্রাম মতো Khoya kheer, এক চামচ ময়দা আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। এরপর কড়াইতে খানিকটা সাদা তেল গরম করে ছানাটাকে চ্যাপটা শেপের আকারে গড়ে লো টু মিডিয়াম আঁচে হালকা করে ভেজে নিলাম। এরপর কড়াইতে তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। আর আমি আগে থেকেই দুটো টমেটোকে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। একটা বাটিতে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো জল দিয়ে গুলে পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এরপর আমি নুন আর চিনি স্বাদ মতো মিশিয়ে দিলাম। আমি আগে থেকেই খানিকটা Khoya kheer আর দশ বারোটা কাজু মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। মশলা থেকে তেল ছেড়ে গেলেই ওই Khoya ক্ষীরের পেস্টটা আমি মশলাতে মিশিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এরপর আমি সামান্য জল যোগ করলাম। গ্রেভিটা ফুটে এলেই ছানার বলগুলো দিয়ে উপর থেকে সামান্য গরম মশলা ছড়িয়ে নাড়াচাড়া করে গ্রেভিটা নামিয়ে নিলাম। Khoya kheer দিয়ে এই ছানার রেসিপিটি করলে এটি খেতে অনেক বেশি সুস্বাদু হয়। আপনারা এটি নিশ্চয়ই ট্রাই করবেন।
এরকম কিছু সহজ এবং ইউনিক রেসিপি পেতে চাইলে আমার YouTube channel Veg Kitchকে like, share এবং subscribe করে দেবেন এবং আমার ফেসবুক পেজকে অবশ্যই ফলো করে দেবেন।